হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ধনিয়া পাতার ফুল। এই যে এখানে আবার ভুট্টা গাছ, এই যে ভুট্টা হয়েছে। আবার দেখেন আম গাছ, এই যে আম গাছের কি সুন্দর মুকুল আসছে, কত পরিমাণ সব আম বাগানে মুকুল আসছে। কিছুদিন পরে আম ধরবে, তারপরে আপনাদেরকে এই সৌন্দর্যটা আমি ভিডিও করে দেখাবো, বুঝছেন। আকাশ বাতাস মাটির মানুষ নাই না রে কেউ দুঃখের বান। এই গাছটাতে দেখেন কত পরিমাণে ফুল আসছে, দেখছেন গাইজ। আপনারা যদি সরাসরি এসে দেখতে পারতেন তাহলে মনে করেন এই সৌন্দর্যটা আপনারা উপভোগ করতে পারতেন। এই যে আসলে এগুলা কি আম গাছ আমি জানি না, মানে বিভিন্ন আইটেমের আম আছে এখানে, বিভিন্ন আইটেমের, ছোট বড় অনেক আম গাছের আমের নামের অভাব নাই। তারপরও আপনাদেরকে যেই সময় আম ধরবে তখন ভিডিও করে আপনাদেরকে দেখাবো, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে কোনটা কোন গাছের, বা এখানে যারা এগুলো চাষ করছেন তাদেরকেও জিজ্ঞাসা করব, হ্যাঁ বললে পরে নাম বলবো। এই যে দেখেন, চলো আমার সাথে আসো আসো।
না না।